অসাবধানতার আগুনে বড়সড় অগ্নিকাণ্ড থেকে অল্পেতে রক্ষা পেল বেশ কিছু বাড়িঘর এবং বাঁশ দোকান। ঘটনা সোনামুড়া থানাধীন সোনামুড়া স্টিল ফুটব্রিজ সংলগ্ন রবীন্দ্রনগর এক নং ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গোমতীর চরে স্থানীয় বাঁশ দোকানের তপা করে জমা করা বাঁশের ছিলায় কে বা কাহারা আগুন ধরিয়ে দেয়। ধীরে ধীরে সে আগুন কিছুটা বাড়তে থাকে। ঘটনা প্রত্যক্ষ হতে স্থানীয়রা ছুটে আসে এবং আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু তাতে সফলতা না আসায় খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরকে। সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি ছুটে আসে এবং আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু যেহেতু শুকা মরশুম এবং পার্শ্ববর্তী বেড়ার ঘর এবং বাঁশঝাড় রয়েছে, সেহেতু আশঙ্কা করা হচ্ছিল বড়সড় অগ্নিকাণ্ডে ঘটনা ঘটতে পারে। তাই দ্রুত অগ্নি দপ্তরকে খবর দেওয়া হয় আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
একটা রানিং কল আসলো যে শোনা ওরা গোজাঘাট একটা ইয়ে বাসের ইয়েতে এই আগুন জ্বলছে আর কি। দেখলে আমরা গাড়ি টার্ন নিয়ে আমরা আসলাম, আমাদের ক্রু নিয়ে আসলো। আর দেখি যে যে সাইডে মানে ঘর পুরা ইয়ে হয়েছে না, আমরা এই আস্তে আস্তে ঘরে জল আর কি। আমরা সরাসরি দুই ব্রাঞ্চ খুললাম, আমরা দুই ডেলিভারি খুললাম, আমরা কাজ স্টার্ট করে আমরা এখন আমরা কাজ শেষ করে নিয়েছি আর কি। হ্যাঁ, কমপ্লিট।
মোটামুটি সব এমন কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না তো এরকম?
হ্যাঁ, না না, ক্ষয়ক্ষতি হয়েছে না এটা।
তবে এমন যদি রিস্ক কি কোনো ছিল এটার মধ্যে?
না, কোনো রিস্ক ছিল না ইয়েতে, কিন্তু বেশি রিস্ক ছিল না, এটা জাস্ট ডাস্টবিন ইয়ে।
আচ্ছা, ঠিক।